হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বাইশে মে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। তো আমি ভেবেইছিলাম যে রাখিরও যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তো আমরা একসঙ্গে সেলিব্রেট করব, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে মনজিনিসের কেকের দোকানে আমার হাজব্যান্ড পৌঁছে গেছে। তো আমার হাজব্যান্ডই কেকটা নিয়ে এসেছিলো আমার জন্য। তো দেখো একটু ভিডিও করেছে হাজব্যান্ড। তো আমরা যে কেকটা কেটেছি সেটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট। হাজব্যান্ড ব্ল্যাক কারেন্টটাই নিয়ে এসেছিলো। আমার বেশ সেটা ভালো লেগেছিলো। এতগুলো কেকের মধ্যে আমি বললাম ব্ল্যাক কারেন্টটাই নাও। আর রাখিও রাখির তরফ থেকে একটা কেক কিনে নিয়ে এসেছিলো। তো আমরা দুজনেই একটা একটা করে কেক কিনে আমরা সেলিব্রেট করি। মনিটাইজ হয়েছে আমাদের দুজনেরই চ্যানেল। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। তো এখানে দেখো কেকের দোকানের একটু ভিডিও করেছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কেক নিয়ে আসার পর তারপর আমি রাখির বাড়িতে চলে যাই। সোনাইকে নিয়ে যাইনি, সোনাই ওর পাপার কাছেই ছিল। তো রাখির বাড়িতে গিয়ে সেলিব্রেট করা হয়। তো এবার সেই ভিডিওটাই শেয়ার করব তোমাদের সাথে। এই দেখো রাখির বাড়িতে প্রায় আমি চলেই এসেছি। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, রাখির ফ্ল্যাটে পৌঁছে গেছি আমি। তো দেখো ভিডিওটা ভালো লাগবে তোমাদের। মানে এতটাই আনন্দ হচ্ছিল কি বলবো আর, মানে রাখির চ্যানেলও মনিটাইজ হয়ে গেছে, প্লাস আমারও হয়ে গেছে। দুজনের ভীষণ ভীষণ আমরা আনন্দ করেছি। এই দেখো কেকটা খুব সুন্দরভাবে আমার হাজব্যান্ড কেকটা লিখে এনেছিল, Ancy Family Vlogs, কত কিছু লিখেছে, মনিটাইজ, তারপরে সিক্স কে যে সাবস্ক্রাইব আছে সেটাও লিখেছে। এতগুলো লেখা একটা কেকের মধ্যে কত কিছু লিখে এনেছে। আমি তাই বলছিলাম এত কেন লিখতে গেছো, হ্যাঁ বলছে না থাক না। তো বেশ ভালোই, বেশ সুন্দরভাবে রাউন্ড করে লিখেছে। আর এই দেখো এটা হচ্ছে রাখির কেক। রাখির কেকটাও বেশ ভালোই ছিল। ওরও চ্যানেলের নাম লেখা আছে হাসি কি বোঝার। তো এই দেখো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু ভিডিওটা কেমন লাগছে তোমাদের। তো এখানে দেখতেই পাচ্ছ কেক দুটো, কেক দুটো সত্যি খুব ভালো ছিল, টেস্ট ভীষণই ভালো ছিল।
ভীষণ খুশি লাগছে, একসঙ্গে আমরা সেলিব্রেট করছি, দুজনের চ্যানেল একসঙ্গে মনিটাইজ হয়েছে। তো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো আমরা কেক কাটিং পর্বটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দুজনে মিলে ভীষণ মজা করে করে কেক কাটছিলাম, আর এখানে খুব বকবক করছি আমরা। আর এখানে আমাদের আয়ুষ্মান অনেক হেল্প করেছে, আয়ুষ্মান আমাদের ভিডিওটাও তুলে দিচ্ছিল। তো ভীষণ মজা করে কাটিয়েছিলাম, এত ভালো লাগছিল, এত খুশি হচ্ছিল, মানে সত্যি এই দিনটার অপেক্ষায় অনেক দিন ধরে ছিলাম আমরা, অনেক মানে অনেক খেটেছি, অনেক খেটেছি আমরা দুজনে মিলে। সেটাই, তোমরা যারা চ্যানেল মনিটাইজ করেছো তোমরাও জানো কতটা আনন্দ হয় চ্যানেল মনিটাইজ হলে পারে। তো দেখো এই যে চলে এসছে আয়ুষ্মান, পুরো হামড়ে পড়েছে একদম বেচারার কেক দেখে আর সামলাতে পারছিল না, বাচ্চা মানুষ তো। তো দেখো আমরা ভীষণ মজা করছিলাম, রিলস করেছি, খাওয়া দাওয়া করেছি, দেখো না কি কাণ্ড করছিলাম আমরা, মানে ভীষণ মজায় আমাদের দিনটা কেটেছে একদম। হ্যাঁ, সোনাইকে নিয়ে গেলে ভালো হতো, বাট সোনাই না ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য সোনাইকে আর নিয়ে গেলাম না, নাহলে সোনাইকেও নিয়ে যেতাম। তো বন্ধুরা, যে ড্রেসটা আমি পরেছিলাম এই হলুদ কালারের, এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আমি ভেবেইছিলাম যেদিন আমরা সেলিব্রেট করবো একসাথে সেদিন আমি এই ড্রেসটা পরবো, আর সেদিনই পরেছিলাম। বেশ, ড্রেসটা বেশ সুন্দর ছিল, পুরো মানে ঢাকাই জামদানির যে কাজটা হয় সেই ঢাকাই জামদানির স্টাইলে কাজটা সুতো দিয়ে করা, আর হলুদ কালারের ছিল। আর এই দেখো আমরা এখানে খুব আনন্দ করছি, এখানে গান চলছিল, ডান্স করছিলাম, তারপরে মজা করছি। তারপরে রাখি আবার লুচি করেছিল, ঘুগনি করেছিল, তো ওর বাড়ি থেকে একটু টুকটাক খেলাম। তারপরে এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খুব রিলস করেছি, ভিডিও মানে ভীষণ ভীষণ মজা করে করে ভিডিও করছিলাম আমরা, দেখতেই পারছো এত মজা। এখানে আমি কথাগুলো দিতে পারলাম না, কারণ এখানে খুব জোরে গান চলছিল তো, তাই জন্য গান চলছিল বলে এই জন্য কথাগুলো আমি মিউট করে দিলাম। তো মানে এত খুশি আমাদের চোখে মুখে তোমরা দেখলেই বুঝতেই পারছো এত খুশি হয়েছি আমরা। তো তোমাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ, তোমরা পাশে না থাকলে, তোমাদের সহযোগিতা না পেলে কখনোই কিন্তু আমরা চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম না। তো এই দেখো আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে কেক টেক কেটে আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। আবার একটু ভিডিও করে দিয়েছি আমাদেরকে আয়ুষ্মান, এইটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এবার নেক্সট আমার যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা তাদেরকে নিয়ে যারা আমাদের চ্যানেলটা মনিটাইজ করতে সহযোগিতা করেছে। চ্যানেল তো খুলে দিয়েছিলাম ইউটিউবে, কিন্তু চ্যানেল মনিটাইজ কীভাবে করতে হয়, কি কি করতে হয় না করতে হয়, এত যে হেল্প, সেই হেল্পটা যদি না পেতাম সেই মানুষগুলোর কাছ থেকে, সেটা তাহলে কিন্তু কখনোই আমরা মনিটাইজ করতে পারতাম না। তো নেক্সট ভিডিও অবশ্যই তোমরা কিন্তু দেখো। নেক্সট ভিডিওতে আমি সেই সব মানুষের কাছে সত্যি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। তারা সেই মানুষগুলো যদি পাশে না থাকতো, সত্যি আমার মানে আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তাদের সহযোগিতা ছাড়া, তোমরা তো আছোই, অবশ্যই আছো, ছিলে, কিন্তু সেই মানুষগুলো আমার লাইফে সত্যি ভীষণ
কাছের মানুষ, ভালোবাসার মানুষ, মানে তাদের কথা যদি না বলি সত্যি মানে তাহলে আমার খুবই ভুল হবে। তারা পাশে না থাকলে সত্যি আমি এত তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম না। তো নেক্সট ভিডিও অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।